গামছা গামছা, বড় আঙ্কেল গামছা কোথায়?
চোখ তো সবার গামছা থাকবো বান্দা।
আর না ঢুকবে না, আর কেউ ঢুকবে না। ডান। এখন কয়জন করো তো? আবির আবির করো। কতজন করো? 1। ফুলু ভাই, আরে আমাদের চ্যাম্পিয়ন ফুলু ভাই।
আমাদের এখন সকল প্রতিযোগী খেলায় অংশগ্রহণ করার জন্য মাঠের ভিতরে প্রবেশ করেছে, মাঠে প্রবেশ করেছেন।
সুজন ভাই, আপনার লাইট দিতে হবে, লাইটের ব্যবস্থা করেন।
হ্যাঁ, দেয়া জানা
দেয়া যায় না।
হাঁস কি দত্তর ভাই?
হাতে দেই দত্তর
দেখুন যেন কয়টা আঙ্গুল আমার ন কয়টা কোয়েল আইন দি অনুমানে
সাফায়াত আজকে দুজনের পরে নাকি ছেড়ে
60 আঙ্গুল হইছে না, হইছে না।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বাঁধতে হবে। এই আর দুজন ঢুকো।
ভিতরে ছেড়ে রাখবি
আরে না,
না না না,
দত্তর বাইন হাঁস, হাঁস কি দত্তর বাইন?
হ্যাঁ কিবা তোর মধ্যে হাত দেয়া যায়।
না গামছা দেখাইতে।
চেষ্টা করে দেখবেন না নাকি তা কিছু? হাঁস কি দরকার ভাই?
তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে।
হাঁস কি দরকার ভাই? না দেখে ধরে ভাই হবে ধরবেন নাকি হাঁস?
তাড়াতাড়ি পড়ান পড়ান।
ধরতাম তো
দেয়া যায় নাকি তা?
কিছু দেওয়া যায় না,
এনে কয়টা আঙ্গুল?
কোথায় পড়তেছি না।
কই ধরেন না, হাঁস ধরবেন কিবা? হাঁস কেমনে ধরবেন?
আচ্ছা, বেশি দেরি করা যাবে না, আমাদের আরো খেলা আছে, প্রোগ্রাম আছে আরো, তাড়াতাড়ি করতে হবে। তার
করবেন না, গামছায় টাচ করা যাবে না।
হাঁস ধরবেন? ধরতার ভাই? আচ্ছা, না দেখে না চোখ বাইন দেয়া
সবার বাঁধতে দিতে হবে, আগে বাঁধতে দিতে হবে, না বাঁধলে হবে না। টাচ করা যাবে না, গামছায় টাচ করা যাবে না। এই যে
দেয়া যায় নাকি কিছু? হ্যাঁ, দেয়া যা।
গুরন ভাই,
হাঁস কি ধরে ভাই?
পাঁচটা। পাঁচটা। আর মানে ওটা কই দিছে, তুমি কটা দাও, তুমি কটা দাও।
দেখা যাইতেছে।
আরে না,
হাঁস কি দরকার ভাই?
চোখ ব্যথা হতাছে, এই উঠাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
দুজন শট আছে
দেয়া যায় নাকি? দেয়া যা, দেয়া যা।
আরে কিছু না, অন্ধকার।
মানে হাঁস কি দরকার ভাই?
না কি আর কিছু না, কি এটা কি বেড়িয়া?
দরকার না? ও
না কি বদল বেড়িয়া যে সম্ভব না।
ধরা সম্ভব না।
আজকে মেলে আইবো, এটা তো কইতাম না।
আপনি কি
দেয় না কিছু, আপনি কই?
গেলে দিবে।
প্রিয় দর্শক মণ্ডলী, একটু অপেক্ষা করুন, একটু পরেই শুরু হতে যাচ্ছে সেই কাঙ্ক্ষিত হাঁস ধরার
একটা গামছা বা বাড়িতে তো অনেক গামছা আছে, একটা লই আমরা ধরতে।
আচ্ছা, একটি বিষয়ে
খেলা।
আচ্ছা, আমরা ভলান্টিয়ার এখন বাইরে চলে যেতে পারি, সমস্যা নেই, আমরা চলে যাই, বাইরে চলে যাও।
কিছুক্ষণ পরেই শুরু হবে। যারা চোখ বেঁধেছে তারা হাঁস ধরবে।
বাড়ির অতিথি যারা থেকে খেয়ে আসতে পারেন, খাবার রেডি আছে।
ও মুরব্বী, ও মুরব্বী, আপনি কি হাঁস ধরবেন নাকি?
বাড়ির অতিথি যারা বাড়ির থেকে খেয়ে আসতে পারেন, খাবার তৈরি আছে।
আন্দার দেয়া যা।
একজন শর্ট, একটা গামছা নাই এখানে, একটা গামছা কেউ নাই, বাড়িতে আসে তো আপনারা।
আপনি কি হাঁস ধরে দেবেন নাকি? ও মুরব্বী, হাঁস কি ধরবেন? আচ্ছা আচ্ছা,
পরে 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 মিউজিক পরে। অলরাইট, আচ্ছা হাত দেওয়া হয়ে গেছে, ওকে রেডি, হাত দাও, হাত দাও।
মুরব্বী কি হাঁস ধরে ফেলতেছেন নাকি? হ্যাঁ, ছাড়ছে না, ছাড়ছে না, ছাড়বো। সবাই হাঁস ধরা নিয়ে ব্যস্ত। প্রিয় দর্শক দেখছেন, হ্যাঁ, সবাই চোখ বাঁধা হাঁস ধরছে, কিন্তু এখনো হাঁস ছাড়ে নাই, হাঁস ছাড়ে নাই, কিন্তু তারা হাঁস ধরতে ব্যস্ত। আসলে চোখ বাঁধা তাকে যা হয় আর কি। প্রিয় দর্শক দেখছেন, হাঁস এখনো ছাড়ে নাই, হাঁস ছাড়বে, কিন্তু তারা হাঁস ধরা নিয়ে ব্যস্ত।
গামছা খোলা যাবে না, গামছা গামছা করলে বাদ। ধরো ধরো ধরো, হাত ধরো, হাত ধরো, তাড়াতাড়ি করতে হবে।
এই যে, এই যে হাঁস,
কথা বলো, কথা বলো না। এই
আমরা দেখতে পাচ্ছি।
একজন হাঁস ধরে ফেলেছে। প্রিয় দর্শক,
এটা হয় নাই, হয় নাই, হয় নাই, এটা হয় নাই, হয় নাই, দেখি বলতে হয় নাই, দৌড়তে হাত এসে আবার বাঁধতে হবে, বাঁধতে হবে, বাঁধতে হবে।
হ্যালো,
না না, আবার বাঁধো, আবার বাঁধো, তাড়াতাড়ি বাঁধতে হবে। গ্রামের পাশে, কোরআনের পাশে হাঁস। ঠিক আছে, এই সে সময় একটা লোক বাইরে, একটা লোক বাইরে যাও, একটা লোক বাইরে। চোখ খুলে ফেলছে। যারা গামছা করবে না বাদ, গামছা করলে বের করে দেবো।
আচ্ছা, আমরা দেখতেছি
তাদের তাদের ধরো ধরো, এই হাঁস, এই তো হাঁস দিল,
অনেকের চোখ খুলে গেছে, অনেকের চোখ খুলে গেছে।
হাঁস দৌড় দিছে, তাড়াতাড়ি হাঁস দৌড়তে পালিয়ে যাচ্ছে। রেডি, হাঁস হাঁস কিন্তু পালিয়ে যাচ্ছে, হাঁস পালিয়ে যাচ্ছে।
এই যে হাত ধরাধরি করতেছে এবং আমরা দেখতে পাচ্ছি
এই যে প্রিয় দর্শক, হাঁস ধরতে ব্যস্ত, এই ধরে ফেলেছে, ধরে ফেলেছে একজন।
বাড়িয়ে দেবো, আমরা বুঝি, আমরা বাড়িয়ে দেবো, বাইরে দেবো। এই ভলান্টিয়ার বাইরে যাও, ভলান্টিয়ার বাইরে যাও।
সবাই তালি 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 দিয়ে তাদের উৎসাহ দেন। হ্যাঁ, এই বাড়ি সবাই ভিতরে ঢুকে পড়ছে। এই ভলেন্টিয়ার, ভলেন্টিয়ার কই? এ পুরো সবাই ভিতরে ঢুকে পড়ছে।
না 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 না।
এই না, যারা একবার ডিসকোয়ালিফাই
বাইরে লোক সরে যাও, হাঁস ধরে তাড়াতাড়ি ধরতে হবে। আপনি বুঝি, এই যে পুরো ভাই আপনার চোখ দেখা যায়, তাড়াতাড়ি ধরো, হাঁস চলে যাচ্ছে, হাঁস প্রায় রয়েছে, তাড়াতাড়ি ধরতে হবে। পাউডে দাও, কেউ দেখে ফেললে বা ডিসকোয়ালিফাই, দেখলে ডিসকোয়ালিফাই। তাড়াতাড়ি ধরতে হবে, তাড়াতাড়ি ধরতে হবে, দেখলে বা ডিসকোয়ালিফাই। তাড়াতাড়ি ধরতে হবে, ধরতে দেখলে বাদ,
এই এলাকার বাদে খেলা বুঝলাম না, কারণ হাঁস
দেখলে বাদ।
আমরা দেখছি হাঁস খোঁজার জন্য সকলেই অনেক চেষ্টা করতেছে, কিন্তু কিন্তু না, কিন্তু না,
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই। আপনি বাদ বাদ বাদ, দেখে দেখে আপনি দৌড় দেখলে বুঝি, দৌড় দেখলে বোঝা যায়।
না।
না, আচ্ছা আচ্ছা আচ্ছা, হাসতে ছেড়ে দেন। দেখে বুঝে যাচ্ছে সবাই। রেডি রেডি রেডি, হাত চলে যাচ্ছে, হাত চলে যাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না না না, ওটা না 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 না, হয় না, এটা হয় না, এটা হয় নাই, হয় নাই, হয় নাই, এটা হাজার না না। ওকে, ভলান্টিয়ার যারা বাইরে, বাইরে যারা চোখে চোখে গামছা নাই এর বাইরে যেতে হবে, চোখে গামছা না থাকলে বাইরে যেতে হবে। যারা দাঁড়ায় আছে এরা বাদ।
হাঁস হাঁস এমনি না, এমনি না মুরব্বী।
এই যে আমরা সবাই তালি দাও, তালি তালি।
সবাই হাততালি দাও, হাততালি দাও, হাততালি, হাততালি, হাততালি দাও।
হাঁস খুবই চালাক,
মুরব্বী।
উনি আসল, উনি আসল, বুঝে গেছে। হাততালি, হাততালি, হাততালি।
খুব সহজে হাঁসকে ধরা কঠিন।
প্রিয় দর্শক, হাঁস ধরা আসলে কঠিন। হ্যাঁ, চোখ বেঁধে হাঁস ধরতে উৎসুক লেগেছে।
এই তালি হবে।
এ তোমরা বাড়ি যাও, ভলান্টিয়ার দূরে যাও,
এই পোলাপান ভলান্টিয়ার কই? পোলাপান সব ঢুকে পড়তেছে ভিতরে, বাইরের মানুষ দেখতে পারতেছে না।
ভলান্টিয়ার দূরে যাও, ভলান্টিয়ার, হ্যাঁ ভলান্টিয়ার বাইরে যাও।
ভলান্টিয়ার তাদের দায়িত্ব সুন্দরভাবে পালন করো।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে। এ বাইরে লোকরা দূরে যাও, দূরে থেকে দেখতে পাচ্ছে না।
এই ভলান্টিয়ার, বাইরের মানুষ ঢুকে পড়তেছে। এই রে,
না দেখে না, দেখে না, দেখে না, দেখে না।
হাঁস খুবই চালাক, হাঁস শিয়ালের মতো চালাক, যার কারণে কেউ হাঁস ধরতে পারতেছে না।
যারা দাঁড়ায় থাকবে ওরা বাদ, তাড়াতাড়ি খেলতে হবে, তাড়াতাড়ি খেলতে হবে।
দেখি শেষ পর্যন্ত কে ধরে। ধরে ফেলেছে একজন।
আমরা দেখতে পাচ্ছি অসৎ উপায় অবলম্বন করার কারণে অনেকেই ডিসকোয়ালিফাইড হইতেছে।
কালি করো, কালি করো, লোক কালি করো, দেববাদ কালি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কালি করো, দেববাদ কালি করো।
আসলে উনি দেখে ফেলেছে তো ওনাকে বাদ দেওয়া হয়েছে।
গামছা গামছা রেখে দিতে হইব, গামছা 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 রেখে দিতে হইব।
হাঁস না দেখে কেউ ধরতে পারছে না প্রিয় দর্শক, কিন্তু সবাই চেষ্টা করছে, অনেকে আবার চালাকি করছে ধরার জন্য, কিন্তু তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
যে দেখে ফেলবে ওরে
আচ্ছা, এই নেট দাও, নেট দাও, হাফাত লয়ে যাক।
যারা চালাকি করেছে তাদেরকে বাদ দেওয়া হয়েছে।
দীর্ঘক্ষণ চেষ্টা করার পরেও কেউ হাঁস ধরতে পারতেছে না। আমরা দেখতে পাচ্ছি সবাই মাছ ধরতে পারলেও হাঁস ধরতে পারতেছে না কেউ।
হয়ে গেছে, হয়ে গেছে, ধরে ফেলছে।
একজন বিজয়ী হয়ে গেছে, একজন বিজয়ী হয়ে গেছে প্রিয় দর্শক।
এই যে আমরা বিজয় পেয়ে গেছি, হাত ধরা বিজয় পেয়ে গেছি,
দীর্ঘ প্রতীক্ষার পর, দীর্ঘ অপেক্ষার পর এবার বিজয়ী হলো একজন,
শোনেন, হাত ধরা বিজয় পেয়ে গেছি। এই যে নাম কি আপনার?
আচ্ছা, আমাদের যারা হাঁস প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন,
আমাদের হাঁস ধরার বিজয়ী হয়েছেন কায়ুম
তাদের সান্ত্বনা পুরস্কার হিসাবে
একজন বিজয়ী হয়েছে
ভাই, কায়ুম চাচা।
তাদের সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে তাদের ওয়াইফদের জন্য।
প্রিয় দর্শক।
সবার জন্য সান্ত্বনা পুরস্কার আছে, যারা হাঁস ধরছে সবার জন্য পুরস্কার আছে।
যারা হাঁস ধরার মধ্যে অংশগ্রহণ করছে
আপনাদের মানে ওয়াইফের জন্য নিয়ে যাবেন
তাদের জন্য একটা সান্ত্বনা পুরস্কার আছে।
ওয়াইফদের জন্য, যারা যারা এ খেলছে, হাঁস ধরা খেলছে, সবার জন্য একটা করে ব্যাগ দিয়ে দাও। ভাবিদের জন্য লাইন ধরতে হবে, লাইন ধরে, লাইন ধরে, লাইন ধরে সবাই পাবে। না সবাই লাইন, সবাই পাবে, সবাই আছে
এই বাইরের মানুষ আসা যাবে না, বাইরের মানুষ আসা যাবে না,
যারা চেষ্টা করেছে তাদের জন্য সান্ত্বনা
না, শুধু যারা হাঁস খেলছে তারাই।
বাইরের থেকে মানুষ।
পুরস্কার।